পড়ন্ত বিকেলে মিষ্টি রোদে এরকম মুখরোচক খাবার খেতে সবারই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ রহমত ভালো আছি। তো আজকে একটি ইউনিক রেসিপি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে একদম ইউনিক একদম রেসিপি। তো কিভাবে করে নেব চলুন দেখে নিই। এখানে নিয়েছি বেসন, বেসনে একটু লবণও দিয়েছিলাম। দিয়ে এখন বেসনটি এভাবে একটি সুন্দর একটি ব্যাটার বানিয়ে নেব। বেশি পাতলাও হবে না, ঘন হবে না। আর এখানে নিয়েছি খই, একটু লবণ আর একটু নর্মাল টেম্পারেচারের দুধ দিয়ে দিলাম। দিয়ে এভাবে হাত দিয়ে মাখিয়ে এখন দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এগুলো হচ্ছে দই, মিষ্টি দই। এখন দেখুন দশ মিনিট পর হাত দিয়ে এভাবে দলা পাকিয়ে নিয়ে নিলাম। আজকে রেসিপিটির নাম হচ্ছে খইয়ের দই বড়া। তো রেসিপিটি একদম ইউনিকভাবে তৈরি করে দেখাচ্ছি। এরপরে যে গোল গোল বলগুলো এখানে বেসনের মধ্যে এভাবে চুবিয়ে নিয়ে একটা একটা করে গরম তেলে দিয়ে দেব। রেসিপিটি একদম ইউনিকভাবে আপনাদের মাঝে শেয়ার করছি। এই রেসিপিটি খেতে অনেক মজা লাগে। তো এভাবে দিয়ে সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন কিভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে মরিচের গুঁড়ো এগুলোও দিতে পারবেন। তো এখন এগুলো ভেজে উঠিয়ে নিয়ে দইয়ের বাটিতে এভাবে দিয়ে সবগুলো দইয়ের সঙ্গে এভাবে মিশিয়ে নেব। মূল উপকরণটি হচ্ছে দই, এজন্য এটির নাম দইয়ের বড়া। এখন এই তো দইয়ের মধ্যে চুবিয়ে নিয়ে একটা একটা করে সবগুলো বড়া দিয়ে দিলাম এবং যতটুকু দই ছিল সবগুলো উপরে এভাবে দিয়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজাদার ছিল। আর উপরে একটু ঝুরি ভাজা দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে, আর খেতে অনেক মজাও অনেক ছিল। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।